আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এমন একটা রেসিপি দেখাবো যেটা আমি ছোটবেলায় খুব পছন্দ করতাম, ইভেন এখনও পছন্দ করি, আর হয়তো এটা সকলেরই পছন্দ। সেটা হলো ক্রিম রোল। আর আজকে আমি বানিয়েছি মিনি ক্রিম রোল, যেটা একটু সময় লাগলেও বাসায় যদি বানিয়ে খাওয়া যায় খুবই মজা হয় এবং স্বাস্থ্যকর হয়। তাহলে চলুন দেখে নিই আমি এই মিনি ক্রিম রোল কীভাবে বানিয়েছি।
Flashback.
Cream roll বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটিতে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং এখানে খুবই সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আর দিয়েছি দুই চামচের মতো এখানে গুঁড়ো চিনি। মানে এটা আপনারা যে কোনো দোকানেও পাবেন, আবার পাটায় বা ব্লেন্ডারে চিনিকে গুঁড়ো করে নিতে পারেন। আমি যেমন পাটায় এটাকে গুঁড়ো করে নিয়েছি। আর সাথে দিয়েছি হচ্ছে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তো সব কিছু এখন দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে মিশাতে হবে এবং হাতের সাহায্যে মোট পাকিয়ে দেখতে হবে যেটা মোট হয় কিনা, তাহলে বোঝা যাবে যে না এটা ঠিক আছে। তো এখন হচ্ছে অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর ডো আমি তৈরি করব। একসাথে অনেক পানি দিবেন না, কারণ একসাথে অনেক পানি দিলে দেখা যায় যে অনেক সময় নরম হয়ে যেতে পারে। তাই একটু একটু করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করতে হবে, শক্তও না নরমও না। তো এই যে আমার একটা ডো তৈরি হয়ে গেছে, শক্ত না নরম না, মানে পারফেক্ট একটা ডো আমি তৈরি করে ফেলেছি। তো আমি এখন এই আটার ডোটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট পরে আমি সুন্দরভাবে এটাকে আবার হাত দিয়ে মথে নিয়েছি এবং এখন একটা রুটি বেলে নিতে হবে। তো এই যে আমি এই রুটিটাকে বেশি পাতলাও করব না, মোটাও করব না, রুটিটাকে আমি সুন্দর মতো বেলে নিয়েছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে আমি কতটা মোটা রেখেছি, কারণ আমি যেহেতু রোল করব অনেক বেশি পাতলাও করা যাবে না আর অনেক বেশি মোটাও করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তো আমি রুটিটাকে এই পরিমাণ পর্যন্ত মোটা রেখেছি যাতে আমার রোল করতে সহজ হয়। তো আমি লম্বা করে একটা রুটি বেলেছি। এখন হচ্ছে রুটির দুই পাশ দিয়ে এরকম কেটে নেব, কারণ আমি সুন্দর একটা শেপ আনার জন্য আমার চারপাশে যাতে সমান হয় সেরকমভাবে একটা ছুরির সাহায্যে কেটে নেব। যে দেখতে পাচ্ছেন আমি চারপাশে একদম সমান করে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পরে একদমই এটা একদম চতুর্ভুজের মতো দেখা যাবে। তো আপনারা এই যে দেখুন আমার একদম কাটা কমপ্লিট। তো রুটিটা একটা চতুর্ভুজের মতো হয়ে গেছে। তো এখন আবার রুটিটাকে কয়েক ভাগে ভাগ করে নিতে হবে একটা ছুরির সাহায্যে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে কয়েকভাবে কেটে নিচ্ছি, মানে আপনারা এর থেকে মোটা চিকন করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন হচ্ছে একটা সাদা কাগজ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পেপার নিতে পারেন। সাথে একটা কলমও নিয়েছি। কলমের কী কাজ আমি আপনাদেরকে এখনই বলছি। তো কাগজের মাঝ বরাবর কলমটা রেখে এভাবে পিছিয়ে পিছিয়ে একটা রোল তৈরি করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আমার সুন্দর একটা কাগজের রোল তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে রুটির একটা লেচি নিয়ে কাগজের উপর দিয়ে এভাবে পেঁচিয়ে পিচিয়ে নিতে হবে। তো আপনারা লক্ষ্য করুন আসলে আমি কিভাবে পেঁচাচ্ছি বা আমি কাজটা কিভাবে করছি। হাতের সাহায্যে কাজটি খুবই আস্তে ধীরে করতে হবে যাতে এটা সুন্দর মতো একটা রোল আকারে শেপ হয়। তো আমার এই যে প্রায় কমপ্লিট, দেখুন কত সুন্দর একটা রোল আমি বানিয়ে ফেলেছি। একে একে আমার সবগুলো রোল বানানো কমপ্লিট, দেখতেই কতটা সুন্দর হয়েছে তাই না? তো এখন হচ্ছে এগুলো আমি ভেজে নিব। তো ভাজার জন্য কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি, বেশ অনেকখানি তেল দিয়ে। এখন হচ্ছে একে একে আমি যে রোলগুলো বানিয়েছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়েছি। তেল অনেক বেশি হাই হিট করবো না, আস্তে আস্তে জালের সাহায্যে এগুলোকে আমি ভেজে নিব। তো এক পাশ হয়ে যাওয়ার পর আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো আমার দুই পাশে রোল একদম সুন্দর মতো ভাজা কমপ্লিট এবং সুন্দর একটা কালার চলে আসছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। তো একে একে আমি সবগুলো রোল ঠিক এভাবেই ভেজে নেব।
আমার সব রোলগুলো ভাজা কমপ্লিট, একদমই মচমচে হয়েছে। এখন হচ্ছে এটাকে আমি ঠান্ডা করতে দেব। তো ওদিকে ঠান্ডা করতে দিয়ে আমি যে রোলের ক্রিমটা সেটা বানাবো। এখানে আমি একশো গ্রামের মতো বাটার নিয়েছি, অবশ্যই ফ্রিজ থেকে আগেই নামাবেন। আর এখানে তিন চামচের মতো গুঁড়া চিনি দিয়েছি। এটাকে দিয়ে এখন একটা চামচের সাহায্যে এটাকে সুন্দর মতো ব্লেন্ড করতে হবে। এখানে আমি একটা আপনাদের কথা বলি, সেটা হলো বাটারটা নেবেন অনেক বেশি নরম করে বাটারটা নেবেন না, একটু শক্ত অবস্থায় বাটারটা নেওয়ার চেষ্টা করবেন। আর যে চিনির গুঁড়াটা সেটা অবশ্যই অনেক বেশি গুঁড়া হতে হবে, যেন চিনির কোনো দানা ওর মধ্যে না থাকে। তো আমার এই যে ক্রিমটা রেডি, এখন হচ্ছে কাগজগুলো বের করব। তো ঠান্ডা হয়ে গেলে অটোমেটিকলি আপনি হাত দিয়ে চাপ দিলেই সুন্দর মতো রোলের ভিতর থেকে কাগজটা বের হয়ে আসবে। তো এই যে আমার সবগুলো রোলের মধ্যে থেকে আমি কাগজটা বের করে নিয়েছি। এই যে দেখুন রোলের মধ্যে যে ফাঁকাটা হয়েছে, এখানে আমি পরিপূর্ণভাবে আমার ক্রিমগুলো দিতে পারবো এবং খেতে খুব মজা লাগবে। তো এখন হচ্ছে আমি এরকম একটা মোটা প্যাকেট নিয়েছি, তো আপনারা চাইলে অন্য প্যাকেট নিতে পারেন। আমি যে ক্রিমটা বানিয়েছিলাম সেটাই প্যাকেটের মধ্যে এভাবে নিতে হবে এবং হাত দিয়ে চেপে ধরতে হবে। এখন একটা রোল নিয়ে আমি ওটাকে কেচি দিয়ে কেটে এভাবে দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি, আপনারা এভাবেই করবেন। তো এভাবে আমি সবগুলা রোলের মধ্যে ক্রিম দিয়ে দিলেই হয়ে যাবে আমার মিনি ক্রিম রোল। আর এটা খেতে যেমন মজা, দেখতেও খুবই সুন্দর। তো আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।